আহা, এতদিনের শখের গাড়ি, গাড়িটা বেশি দেবো, গাড়িটার জন্য খুব মায়াই লাগতেছে। নিজে না খায় না পড়ে গাড়ির তেল খাওয়াইছি, গাড়ির কত টাকা খরচ করেছি, কিন্তু বুঝতেছি নি গাড়িটা দিন দিন ইদানিং খুব হাল করতেছে, এই গাড়ি আর রাহা যাবে না। যাক দেখি ব্যাপারীর ফোন দিছে, ফেসবুকে অ্যাড দিছি, দেখি ভাইরা কখন আসে। আসলে ললপাতা করে এটা এটা বুঝ বুঝ দিয়ে বেশি দেবো না, আমি চালু আছি, যত সেটা কয়ে বেশি দেবো না। কই ভাইরা আসার কথা ছিলি, কখন তেনে বসে রইছি, বেলাও হয়ে গেল, আসবিলা নাকি? ঢাকার তেনে পাটে আসপিস চাইলে ফেসবুকে অ্যাড দেখি কটা মনে করলাম দুই চার টাকা কামাই রুজি হবিনি, আসার কথা। ওই যে ভাই আসতেছে, উড়াই মনে হচ্ছে, তাই তো মনে হয় নাকি।
আপনার নাম কি শান্ত নাকি? আপনি কি লেগা ফেসবুকে গাড়ির অ্যাড দিছিলেন?
আরে হ ভাই, আর কয়েন না, আপনার আপনার জন্য সে কখন তেনে আমি বসে রয়েছি, আপনি জানেন। সেই বসে থাকতে থাকতে দুই আড়াই ঘন্টা মনে করেন যে আমার পাছা মাসাবাল ব্যথা হয়ে গেছে। আপনি আসার কথা, আপনার জন্য বসেই রয়েছি।
স্টপ করো। ওই না, সে ওই ঢাকাতে আসতে বোঝেনি তো, গাড়ি ঘোড়ার চলাচল করা জ্যাম পড়েছিলাম। যাই হোক ভাই, গাড়িটা তো মনে করেন যে যেরকম দেখলাম ফেসবুকে, যেরকম দেখলাম সেরকম তো আমি পাচ্ছি নি। ফেসবুকে দিলেন কত সুন্দর চকচকি নতুন গাড়ির মতন, আর এখন গাড়ি দিচ্ছেন এই গাড়ি ভাঙা, এই সিরা, এই পাওদানি, মানে কিছুই নাই, এই মাথা পর্যন্ত নাই, খালি কি আছে মিটারটা আর ইঞ্জিনটা, আর কি আছে?
আরে দাঁড়ান, কয়েই যাচ্ছেন, আপনার জন্য বসে রয়েছে দুই ঘন্টা, সেই চিন্তা আপনার নেই। এটা ভাই মনে করেন বৃষ্টি বাদলের দিন, আমার মনে করেন পাঁচ সাতটা বন্ধু বান্ধব আছে, এ কয় ভাই গাড়িটা দে, ও কয় গাড়িটা দে, গাড়িটা দিয়ে দিয়ে এই গাড়ির এই অবস্থা। আপনি গাড়িটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, এই গাড়িটা, এই জিনিসটা দেখেন, এই জিনিসটা দেখেন, এই ভালো এই জিনিসটার দাম ভাই বিশ হাজার টাকা। জিনিসটা এই মনে করেন ভাই ইন্ডিয়াতে না না, এই জিনিসটার দাম লেছে বিশ হাজার টাকা। আনতে একটা খরচ আছে, পাঁচ সাত হাজার টাকা আনার একটা খরচ আছে। এই এই পিলাক মনে করেন এই আট টাকার পিলাক, এই মনে করেন সেলফ মারার সাথে সাথে মাল স্টার্ট,
মানে এক সেলফিতে স্টার্ট।
হ্যাঁ এক সেলফে স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন যে আরো এদিক আছেন, এদিক আছেন, আপনারা আমি আরো ভালো করে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, দুনিয়ায় কোনোদিন দেখেছেন কোনো গাড়ির এই তিন লাইট? এই গাড়ির লাইট কয়টা ভাই? লাইট কয়টা? এই ভালো করে দেখেন, লাইট তিনটে।
ও ও তিন দে তিন দে তিন দে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাইট তিনটে, একটা দুটি তিনটে, তিনটে লাইট ভাই, এক একটা লাইট দুই হাজার টাকা করে, তিনটে লাইটের দামই ছয় হাজার টাকা, গাড়ির দামে হচ্ছে বিশ হাজার টাকা, আর ওই একটার দামই বিশ হাজার টাকা।
দুই
তারপরে ভাই মনে করেন যে বাদ বাকি এইসব জিনিসপাতি যা আছে, এসব জিনিসপাতি যা আছে সব মনে করেন যে ভাই নতুন।
হুম
এই গাড়ির পুরিন বলতে কিচ্ছু নেই, এই গাড়ির পুরিন বলতে ভাই এই সিটের ভাই সিটটা তা মনে করেন যে আমার পাশায় ধার মিশিয়ে যেটুকু চিন্তা ছেড়েছে, তাছাড়া কোনো সমস্যাই নেই গাড়ির, একবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা ভাই, গাড়ির তো আমার তেমন কিছু পছন্দ হয়নি, তো দুই একটা জিনিস পছন্দ হয়েছে, যেরকম এই যে এডি একজস্ট নাকি বালের পানির পাইপ, এই পাইপটা আমার পছন্দ হয়েছে। আর কথা হচ্ছে এই লাইটটা ভাই, লাইট তো মনে করেন যে যে কথাটা কোনেন, এই লাইট আমার বাড়িতে এর চাইতে বড় বড় লাইট, ওই যে এলইডি বড় বড় লাইট আছে, কি আলো হবে, আমার ওই লাইট আরো বেশি আলো হয়। আচ্ছা যাই হোক, গাড়ি তো আমি অত ভালো বুঝিনি, তা আমি বোঝার জন্য আমার একজনে ক্লিয়ার যে সে দেহুক দেইমি কি হয়, তারপর দামদার ভাঙে। গাড়িটা মোটামুটি ভালোই আছে, কিন্তু আমার অত একটা পছন্দ হয়নি। কথা হচ্ছে সাকিব, এই গাড়ির কথাই তো কইলাম, গাড়িটা মনে কর যে তুই তো দেখলই, ভাইরা দেয়ালে যে গাড়িটা কিরকম,
হ্যাঁ ভাই। হুম। গাড়িটা দাঁড়া, আমি একটু দেখে নেই।
A few moments later.
ভাই আমি তো গাড়িটা দেখলাম, গাড়িটা তো তেমন অতটা ভালো না ভাই।
তুই গাড়িটা যে দাম বিশটা হাজার টাকা করছে, তুই কিনে কি টেস্ট মারা দিয়ে যাবো নাকি?
ভাই ওইটাই তো ভাই,
টিয়া তোর কাছে পাতালা, বুঝিস নাই? তেন কি করা যায়, গাড়ি কি লেবো কি লেবো না?
আপনি কি করবেন, লেওয়া যায় মানে চলার মতো আছে।
মানে তোরে দেবো এই গাড়িটা কিনে তোরে দেবো, তোরা খালি ঘুরে বেড়াবো, বুঝিস নাই?
হ্যাঁ ভাই সমস্যা নেই, লেওয়া যায়।
টিয়া গাড়িটা তো লেবো, গাড়িটা ভালোই লাভ হবে, লস হবে না, বুঝছিস? আরে ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে।
আপনার সাথে তো মনে হয় ওই জায়গাটা কথা ওই মনের পর আপনি তো গাড়ির কথা কইলেন।
ও ভাই, হ্যাঁ গাড়িটা তো বিশ পিস চাইলে কি অবস্থা গাড়ি এখন দেখলেন?
কথা হচ্ছে গাড়ির তো ভাই বিশ হাজার টাকা দাম আমাকে কইছিলি ফোনে, তো গাড়িটা দেই তেমন পছন্দ হইলে না, কিন্তু বিশ হাজার টাকা হিসাবে গাড়ি ঠিক আছে। কথা হচ্ছে ভাই এখন কি গাড়িটা তো আপনি তো এলাকারই গাড়ি, আপনি তো বাড়ি হেনে তাই না?
হ্যাঁ ভাই আমার বাইক নেই।
তেন আপনি তো গাড়ির বিষয়ে ভালোই জানেন, তত গাড়ি রোডে চলায়, তো গাড়িটা কি নিলে কি লস হবে না বিশ হাজার টাকা দিয়ে?
আরে ভাই গাড়ি তো যে গাড়ি চলানি চলায় এতজন চলায় তাও গাড়ির কিছু হয় না, গাড়ি দশজন তোলে ভাই তাও গাড়ির কিছু হয় না। গাড়ি যায় মনে হচ্ছে প্লেন যাচ্ছে, এত সুন্দর করে ভাই গাড়িটা চলে ভাই। আপনারা তো গাড়ি খালি দেহই দেখলেন, গাড়ির তো কোনো ই দেখলেন না, একটু চলা দেখবেন, চলা দেখে আপনি জিততেন না ভাই, আপনি জিততেন না ভাই।
তাহলে তাহলে ভাই এখন আপনার কথা কিন্তু ভাই আমি বিশটা হাজার টাকা দিয়ে গাড়িটা কিনেছি, আমি যদি
হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে গাড়িটা কি হয়? এই গাড়ি তো কিনা দিন সেটা পঁচিশ হাজার টাকা করে গেছিলি।
আমাকে তো ভাই কয়েছে বিশ হাজার টাকার কথা, আমাকে তো বিশ পঁচিশ হাজার টাকার কথা, আমাকে কয়েছে যে ভাই বিশ হাজার টাকার মধ্যে গাড়ি আছে, আপনি আসি দেখেন, আরো কম বেশি হবে এসব বিষয়ে বলছে, কম হবে কিন্তু বেশি হবে না।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
যত আপনি কইছেন সাপোর্ট একটু দিছেন, এখন আমার থেকে তো মনে করেন যে বলার মতন কেউ নেই, কারণ আমি এনে নতুন ঢাকার থেকে আইছি। এখন গাড়িটা যে আমার ছোট ভাইয়ের পছন্দ হয়েছে এর জন্যই গাড়িটা কিনবো, এরা খালি ঘুরবি ফিরবি চালাবি, এর জন্যই গাড়ি। দেন দিই গাড়িওয়ালার সাথে কথা কই দিয়ে কয়টা দাম দর কয়।
আপনি যা মিটফিট করে নিতে পারেন।
কথা হচ্ছে আপনার গাড়িটা তো পছন্দ হয় যত আমার ছোট ভাইয়ের পছন্দ মানে আমারও পছন্দ। দেন গাড়িটা দাম দার ভেঙে ফেলা দিই, গাড়িটা নিয়ে আমরা চলে যাবো, আর বেশি দেরি করবো না, আকাশের অবস্থা খারাপ, বাড়িতে যেতে হবে। কেন আপনার এই গাড়ি কয়টিয়া দেওয়া লাগবে?
হচ্ছে ভাই গাড়িটা মনে করেন যে আমি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এখন মনে করেন যেহেতু পুরিন গাড়ি অত আর যাবে না নে, আপনি যেহেতু ঢাকার থেকে আইসেন সবই চিন্তা ভাবনা করে দেখলাম, পরে আবার আমার এক দেখলাম এক ছোট ভাইয়ের সাথে এলাকার আপনার পরিচিত না কিভাবে কি জানিনি, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন নাকি?
কত?
অত পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন।
পঞ্চাশ হাজার টিয়া ভাই, আপনি আমাকে কইলেন বিশ হাজার টিয়ার গাড়ি, আরো কম হবি কইলেন, এখন পঞ্চাশ হাজার টিয়া কইছেন ভাই, কেবা হইলে তাহলে আপনি আরো কম হবে কইছেন, বিশ হাজার টিয়া দাম কইছেন, আরো কম হবে।
ভাই আগে আমার কথাটা শোনেন, গাড়ির পিছনে যে আপনি একটা পাইপের কথা করলেন না, ওই দিক কয় ভাই এক্সজস্ট, ওই জিনিসটার দাম কয়টা জানেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জিনিসটার দাম বিশ হাজার টাকা। খালি ওই ওইটির দিনে আবার ইন্ডিয়ার থেকে আনেছি জিনিসটা, পোর্ট মনে করেন এক্সপোর্ট করে আনেছি। ভাই কথা হচ্ছে শোনেন যে অত দেই শুনি কয় বলে লাভ নেই ভাই, গাড়ির সাথে যে আপনি যে পাইপটার কথা করলেন না, ওইটার দাম, ওইটার ওইটার নাম হচ্ছে ভাই এক্সজস্ট। ওই জিনিসটার দামই মনে করেন ভাই বিশ হাজার টাকা ইন্ডিয়ার থেকে আনেছি, সাত হাজার টাকা আমার খরচ হয়েছে। খালি ওইটার দামই মনে করেন সাত হাজার সাতাশ হাজার পড়েছে। তাহলে আপনি গাড়ি কিভাবে বিশ হাজার কম? আপনি আমার কিন্তু লস হচ্ছে ভাই। আর এই গাড়ি অত দেহে শুনে লাভ নেই, ঠগা যেটা ওইটা মনে করেন ভাগ্যের উপর ছাড়ে দেন, টিয়া পঞ্চাশ হাজারে দেওয়া লাগবে না। গাড়িটা যদি নেন আপনি ঢাকার থেকে আইসেন না, হ্যাঁ আমি এক লাখের নিচে দিতামই না। টিয়া পঞ্চাশ হাজারে দেন, গা ঠকবেন না নে। ছোট ভাইরা পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই পছন্দ হয়েছে।
এ ছোট ভাইয়ের পছন্দ হয়েছে, তা আপনার ভালো এত সমস্যা কোনে? গাড়ি আপনি চালাবেন?
না ছোট ভাইয়ের জন্যে।
তাহলে ভাইয়ের পছন্দ হয়েছে না, চালা দাও তো, চালা দাও, উঠে দাও, উঠে দাও, গাড়িতে উঠে দাও, ওঠো ওঠো, হ্যাঁ ওঠো তো, ওঠো তো, হ্যাঁ ভালো লাগতেছে না?
হ্যাঁ ভাই সে হয়েছে। আরে ভাই ফাটাফাটি অস্থির লাগতেছে ভাই।
কেমন লাগ? তাহলে দেন, তাহলে দেন, ছোট ভাইয়ের পছন্দ হয়ে গেছে। আপনার এখানে কথা কওয়ার না অনেক মুখ আছে কোনো
আচ্ছা আমার এখানে কথা নেই, যত ছোট ভাইয়ের পছন্দ মানে আমারও পছন্দ, এখন দাম দার কি পঞ্চাশ হাজারই দেওয়া লাগবে, একটু কম বেশ করেন।
না? আপনি শোনেন ভাই, আমি কি কব, আপনার জন্য ভাই একটা কাজ করতে পারি।
কি?
ঢাকার তেনে আইসেন ভাই, দুই দুই হাজার টাকা আপনার গাড়ি ভাড়া যেই খরচ হয়েছে, গাড়ি ভাড়াটা ভাই আপনি কম দিয়ে আমাকে আটচল্লিশটা হাজার টাকা দিয়ে দিবেন, যান, আর কোনো কথাই কয়েন না।
আচ্ছা ভাই আপনার কথা থাক আমার কথা থাক ভাই, আপনি পঁয়তাল্লিশটা হাজার টাকা নেন যান, আর কোনো আপনি আর বাদান না ভাই, ছোট ভাইয়ের গাড়ি, এখন গাড়িটা আমরা একটু চলামলা দিই কি অবস্থা, তারপরে আমরা টিয়াটা দিয়ে আমরা গাড়িটা নিয়ে চলে যাবো ভাই, আর কোনো কথা কই না, পঁয়তাল্লিশটা হাজার টিয়াই দেবো না ভাই।
পঁয়তাল্লিশে আপনি কি খুশি?
খুশি আমি ভাই, খুশি, আমার ছোট ভাই খুশি মানে আমরা খুশি, বুঝলেন না
পঁয়তাল্লিশে কি খুশি তুমি?
হ্যাঁ ভাই
যাও ছাড়ি দিলাম, যা পঁয়তাল্লিশে ছাড়ি দিলাম, যা। তাহলে ভাই এখন একটু আপনি ট্রায়াল দিয়ে দেখেন।
ভাই এখন আমরা একটু চলামলা দেখি।
টাকা কি এখন হ্যান্ড ক্যাশ দিবেন না চেক মেক না কেমন কি নগদ বিকাশ?
ভাই? গাড়িটা আমরা একটু টাইল দিই, গাড়িটা টাইল দেওয়ার পরে যদি হয় চেক দিতে আমার ভাই ক্যাশ কেবা করে, এই তো ব্যাগ ম্যাগ লাগে বুঝলেন না, এত বড় টাকা টিয়া পয়সা, হ্যাঁ হ্যাঁ টাকা পয়সার বিষয়।
ও বুঝ, আবার দুনিয়া যে ছিনতাইকারী মিনতাইকারী ভাই, টাকা পয়সা আর সমস্যা নেই, আপনি চেকই দিতেন না তুলতে পারেন। আর আপনি হ্যাঁ আপনি টাল দেন, টাল দেন।
আচ্ছা গাড়িটা একটু টাইল দিয়ে দেই। হ্যাঁ ভাই চাবিটা দেন।
হ্যাঁ এলেন ভাই চাবি, চাবি ছোট ভাই চাবি দিয়ে দিলাম নাকি?
Bye, have a great time.
হ্যাঁ ভাই, হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কয় ভাই চাবিটা ধরেন। হ্যাঁ বিসমিল্লাহ কয় ভাই একটা স্টার্ট মারেন।
ভাই এটা কি সেলফ দিতে হবে নাকি?
সেলফ আগে মারেন, আগে সেলফ মারেন, সেলফ মারেন। হ্যাঁ তুমি স্টার্ট কি হচ্ছে না ভাই?
ভাই সেলফ তো কোনো কথাই করছে না।
সেলফ ভাই শোনেন, এই গাড়ির স্টার্ট হবে দুই সিস্টেম, এক সেলফ, দ্বিতীয়ত ধাক্কা।
হ্যাঁ
কারণ আপনি মনে করেন যে দুই নাম্বার সিস্টেমই ভালো, যেহেতু ছোট ভাইরা চালাবি, ওরা ধাক্কা ধাক্কি করবি, চালাবি, কোনো সমস্যা নেই। ছোট ভাইয়ের সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই ভাইয়া।
ছোট ভাইয়ের সমস্যা নেই। ছোট ভাইরা তাহলে একটু একটু ধাক্কাটা দেন, ছোট ভাই একটু ধাক্কা দেন, দেন ধাক্কা দেন, ধাক্কা দেন,
হ্যাঁ ভাইয়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই তো ভাই, এই স্টার্ট হয়ে গেছে।
ঘুরে ফিরে আসে। কথা হচ্ছে ঢেকা দিয়ে স্টার্ট দেওয়া, আহ এটা পাট লিচ্ছি।
ভাইরা
হ্যাঁ ভাই,
তাহলে যান গা, শেষ মেশে আমি একটা ধাক্কা দিয়ে দেই, ছোট ভাই যেহেতু উঠি রয়েছে।
হ্যাঁ একটা ঢেকা দেন তাহলে আপনি ঢেকাতে ঢাকা চলে যাবো একবারে।
হ্যাঁ ভাই হ্যালো, এই হ্যাঁ বললো বলে আরে চলে
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই আসি।
লাগে না, বিপদ দূর করে দিয়েছে, শান্তি মুক্ত ভালো লাগতেছে।